চার বন্ধু মিলে দার্জিলিংয়ের সান্দাকফু বেড়াতে গিয়েছিলেন, কিন্তু আচমকাই তাদের মধ্যে একজন অসুস্থ বোধ করে। তাকে হাসপাতালে নিয়ে এসে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। কী কারণে মৃত্যু তা এখনো পর্যন্ত স্পষ্টভাবে জানা যায়নি। মৃতদেহ ময়না তদন্তের পরে জানা যাবে বলে সূত্রের খবর। মৃত পর্যটকের নাম অঙ্কিতা ঘোষ, বয়স ২৮ বছর। তিনি উত্তর ২৪ পরগনার দমদমের অশোকনগরের মুকুন্দ দাস রোডের বাসিন্দা। জানা গিয়েছে, দুদিন আগে তিনি বন্ধু বান্ধবীদের সঙ্গে পাহাড়ে বেড়াতে যান। দার্জিলিং থেকে মানেভঞ্জন হয়ে তারা সান্দাকফু গিয়েছিলেন। সেখান থেকে মঙ্গলবার ফিরে এসে রাতে টুংলিংয়ে ছিলেন। এদিন রাতে খেয়ে ঘুমোতে গিয়েছিলেন অঙ্কিতা। এরপর মধ্যরাতে আচমকাই তিনি অসুস্থ হয়ে পড়েন।
অ্যাকচুয়ালি আমরা টুমলিংয়ে ছিলাম। টুমলিংয়ে থেকে রাতের বেলা উনি বাথরুমে গেছেন, ও বাথরুমে পড়ে গিয়েছিলেন, সেটা আমরা জানি না। পরে যখন আমরা গিয়ে দেখি তো উনি ওই অবস্থা ওনাকে বার করি, তো হোটেল থেকে গাড়ি করে তারপরে আমরা এই কল এখানে নিয়ে আসি। অ্যাকচুয়ালি আমরা বুঝতে পারছিলাম না কোনো কিছু, হেল্পলেস ছিলাম।
বন্ধুরা এরপর তাকে নিয়ে আসেন সুখিয়া পোখরি ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে। ওই তরুণীর অবস্থা আশঙ্কাজনক হওয়ায় চিকিৎসকেরা তাকে দার্জিলিং জেলা হাসপাতালে পাঠান। সেখানে নিয়ে যাওয়া হলে অঙ্কিতাকে মৃত বলে ঘোষণা করেন কর্তব্যরত চিকিৎসক। এদিকে বন্ধুরা অঙ্কিতার বাড়িতে খবর দেয়। বন্ধু অভিজিৎ পাল এ বিষয়ে জানান, অসুস্থ হওয়ার আগে ওয়াশরুমে মৃতা একবার পড়ে গিয়েছিলেন, কিন্তু তা প্রথমে কাউকে জানাননি তিনি। আচমকা কী কারণে মৃত্যু হলো পর্যটকের তা জানতে তদন্ত শুরু করেছে দার্জিলিং পুলিশ।